এখানে আসলে খুব কাছ থেকে হরিণ দেখতে পারবেন, পাবেন সুন্দর বিনোদনের জায়গা। আর এখানে রয়েছে স্পিড জোন, কিছু সময় অতিবাহিত করার জন্য সুন্দর একটি জায়গা এটি। এটি হচ্ছে কুষ্টিয়া ডিসি পার্ক। Hello everyone, আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ভ্রমণের আজকের পর্বে আমরা যাচ্ছি কুষ্টিয়া ডিসি পার্কে। তো এটি হচ্ছে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়। তো মজমপুর গেট থেকে 1-1.5 কিলোমিটার দূরে অবস্থিত এই জেলা প্রশাসকের কার্যালয়টি। আর এখানেই অবস্থিত কুষ্টিয়ার ডিসি পার্কটি। জেলা প্রশাসকের ঠিক সামনাসামনি অবস্থিত এই পার্কটি। ডিসি পার্কে ঢুকতেই প্রথমে আপনাদের চোখে পড়বে বিশাল বড় একটি দিঘি, যেটি অনেক সুন্দর দেখতে। রয়েছে চলাচলের জন্য সুন্দর একটি রাস্তা। চাইলে এখানে এসে আপনারা স্পিড বোটে উঠতে পারবেন। তো ডিসি পার্কে এসে আমরা অনেক কিছুই দেখতে পারলাম। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাঙ এখানে আমরা দেখতে পাচ্ছি।
ব্যাঙের পেটের ভিতরে কি দেখেছো?
ব্যাঙের পেটে কি আছে চলুন দেখা যাক। আয় হায়, ব্যাঙের পেটে শুধু ময়লা আর ময়লা। খুব কাছ থেকে আপনারা হরিণ দেখতে পারবেন এই ডিসি পার্কে। দেখতে পাচ্ছেন মায়া হরিণ দুইটি দাঁড়িয়ে আছে এখানে।
হাসি পাখি, ও
রিদওয়ান দেখাচ্ছে ওই যে পাখি, এখানে সুন্দর একটি দোয়েল পাখিও রয়েছে, যেটি দেখতেও দারুণ দেখাচ্ছিল।
তো বন্ধুরা, এখন কিন্তু ভয়েস দিতে আমাদের লজ্জা লাগতেছে, এই কারণে আমরা ভয়েস দিতেছি না। এখন আসি হচ্ছে আমরা ডিসি লেকে। ডিসি লেকে আমাদের ভয়েস দিতে লজ্জা লাগতেছে, এই কারণে আমরা ভয়েস দিতেছি না।
কুষ্টিয়ার ডিসি পার্কের দিঘির উপরে রয়েছে সুন্দর একটি বসার জায়গা, যেখানে এসে আপনি সুন্দর একটি সময় অতিবাহিত করতে পারেন। তো চলুন আমরাও একটু ভিতরে যাই। দিঘির উপরে জায়গাটি দেখতে দারুণ লাগতেছে। ডিসি পার্কের এই জায়গাটি আমাদের কাছে দারুণ লেগেছে। চতুর্পাশে পানি আর আমরা পানির উপরে দাঁড়িয়ে আছি। দারুণ একটি অনুভূতি কাজ করতেছিল। আপনাদের সুবিধার্থে একটি কথা বলে রাখা ভালো, কুষ্টিয়ার এই ডিসি পার্কে প্রবেশ করার জন্য আপনাদের কোনো এন্ট্রি ফি দিতে হবে না। আপনারা এখানে এসে সুন্দর একটি সময় অতিবাহিত করতে পারবেন। আমাদের কাছে দারুণ লেগেছে। কিছু সময় আমরা অতিবাহিত করেছিলাম এই কুষ্টিয়ার ডিসি পার্কে। জায়গাটি আমাদের কাছে দারুণ লেগেছে। সামনে যে পুকুরটি দেখতে পারতেছেন, এই পুকুরটি অনেক বড়। আপনি যখন এখানে যাবেন আপনার কাছেও অনেক ভালো লাগবে। কুষ্টিয়া ভ্রমণের আজকের পর্বে কুষ্টিয়া ডিসি পার্ক থেকে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে কুষ্টিয়ার অন্য কোনো নতুন জায়গাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।